আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ.com ফেসবুক পেজ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ৩ পিস ইলিশের চমৎকার একটি ডেলিভারি হচ্ছে আলহামদুলিল্লাহ। এইটা যাচ্ছে ঢাকা সিটিতে, আমরা লোক মারফত এটা হোম ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। 700 গ্রাম থেকে 700 গ্রাম প্লাস সাইজের 3 পিস Rupali Ilish, একেবারে তরতাজা মাশাআল্লাহ। আজকে অর্ডার করেছেন আমাদের শ্রদ্ধেয় মেহেদী হাসান ভাই। এটা ছিল ভাইয়ার তৃতীয় অর্ডার। ভাইয়াকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে এই তৃতীয়বারের মতো ভাইয়ার পরিবারের জন্য চমৎকার এই মাছগুলো অর্ডার করার জন্য। আমরা একেবারে অল্প সময়ের মধ্যে এটা রেডি করে আমরা পাঠিয়ে দিয়েছি ঢাকার উদ্দেশ্যে ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ সন্ধ্যার আগে বা সন্ধ্যার পরে পেয়ে যাবে। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা ইলিশ কিনতে চান, পাশাপাশি নদীর অন্যান্য মাছ কিনতে চান, আপনারা নিশ্চয়ই যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই চাঁদপুর থেকে, অগ্রিম কোনো টাকা ছাড়া। তাই যাদের মাছ লাগবে সবাই নিশ্চিন্তে অর্ডার করুন। আশা করি সেরা মাছগুলি আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।